বাবা, তাড়াতাড়ি চলো, জামাত শেষ হয়ে যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো সবাই, তালবিয়া পড়ো।
আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আজকে তো ঈদের দিন না, কিন্তু এই লোকগুলা তালবিয়া পড়তে পড়তে কোথায় যাচ্ছে দেখি তো জিজ্ঞেস করি। ভাইজান থামেন, আপনার সাথে আমার একটু কথা আছে।
কি কথা বলেন, তাড়াতাড়ি বলেন, আমাদের ঈদের নামাজ শুরু হয়ে যাচ্ছে। আমরা সৌদি আরবের সাথে একসাথে ঈদ করি।
ও, আপনারা সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ করেন?
জি ভাই, আমরা নামাজে গেলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
ভাইজান, তালবিয়া পড়তে পড়তে কোথায় আপনি যাচ্ছেন?
ভাইজান, ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহে যেতেছি।
ভাইজান, আজকে তো বাংলাদেশে ঈদ না, তাহলে আপনি কিসের নামাজ পড়তে যাচ্ছেন?
ভাইজান, আমরা সব সময় সৌদি আরবের সাথে মিলায় ঈদ করি।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সুমু লিরুয়াতিহি ওয়াফতাতিরু লিরুয়াতিহি ফাইন গুম্মা আলাইকুম ফাসুমু সালাসিন ইয়াওমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা চাঁদ দেখো, রোজা রাখো এবং চাঁদ দেখো, ঈদ করো।
জি হযরত, এখন থেকে চেষ্টা করব চাঁদ দেখে ঈদ করার জন্য, অন্য দেশের জন্য বইসা থাকবো না।